আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর dress নিয়ে এসেছি যে সত্যি আপনাদের মন প্রাণ দুটোই জড়িয়ে জুড়িয়ে যাবে। এত সুন্দর সুন্দর কটন dress নিয়ে এসেছি, অসাধারণ, জাস্ট অস্থির লেভেলের সুন্দর। আশা করি আপনাদের মন প্রাণ সবই জুড়িয়ে যাওয়ার মতো এই ড্রেসগুলো, একদম কলিজা ঠান্ডা করা dress যাকে বলে, এত সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি নিখুঁত, কি দারুণ লাগছে, আর কালারগুলো কি সোভার কালার, অসাধারণ। আর এই ড্রেসগুলো যদি আপনারা ঈদের সেকেন্ড dress হিসেবেও নেন তাও কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। আর এই ধরনের dress পরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যেতেও পারবেন, বেড়াতে যেতে পারবেন, কারণ এই ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেমন সুন্দর ডিজাইন তেমন কালারগুলো দেখেন কি সুন্দর লাগছে। আর প্রাইস নিয়ে ভাবছেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা গেস করেন তো এই ড্রেসগুলোর প্রাইসটা কেমন হতে পারে, একটু গেস করে কমেন্টস করে জানান তো আপনাদের আইডিয়াটা যে এগুলো কেমন প্রাইস হতে পারে। তো আমার যেহেতু সব আপুরাই কটন dress পরেন বা লন জয়পুরি এই ড্রেসগুলো পরেন, তো তারা কম বেশি জানেন যেগুলোর প্রাইসটা কেমন হবে। দেখি আপনারা আইডিয়া করেন, কার আইডিয়াটা দেখি ঠিক হয়। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশান, ঈদ কালেকশান কিন্তু নিয়ে নেন দ্রুত দ্রুত, পরে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে বা স্টকে নাও থাকতে পারে, তখন কিন্তু চাইলেও আমি দিতে পারবো না, তখন মন খারাপ করলেও আমার কিছু করার থাকবে না। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। আর ভিউয়ার্স, যদি আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ঈদ কালেকশন যেহেতু আসা শুরু হয়েছে, সো আশা করি আপনারা সবাই অনলাইন সেলারের পাশে থাকবেন আর অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।